Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 227 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি জিকেতে। নাম্বার 1, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। নেক্সট নাম্বার 2, ভারতীয় প্রজাতন্ত্রের সময় বলছে ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি ছিলেন doctor Rajendra Prasad. Next number 3, Nobel পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় কে? তো রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন নোবেলজয়ী প্রথম ভারতীয়। নেক্সট নাম্বার 4, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট নাম্বার 5, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তায়েবজি। নেক্সট নাম্বার 6, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? তো জাকির হুসেন ছিলেন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। নেক্সট নাম্বার 7, ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? তো লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ছিলেন ভারতের প্রথম British governor general. Next number 8, ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? তো লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম British viceroy. Next number 9, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো সি রাজা গোপালাচারী বা চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। নেক্সট নাম্বার 10, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? তো সি রাজা গোপালাচারী বা চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল। নেক্সট নাম্বার 11, ভারতে প্রথম ছাপাখানা কে শুরু করেন? তো ভারতে প্রথম ছাপাখানা জেমস হিকি ভারতে প্রথম ছাপাখানা শুরু করেন। নেক্সট নাম্বার 12, প্রথম ভারতীয় আইসিএস বা ইন্ডিয়ান সিভিল সার্ভিস অফিসার কে ছিলেন? তো সত্যেন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রথম ভারতীয় আইসিএস অফিসার। নেক্সট নাম্বার 13, মহাশূন্যে প্রথম ভারতীয় কে ছিলেন? তো রাকেশ শর্মা ছিলেন মহাশূন্যে যাওয়া প্রথম ভারতীয়। নেক্সট নাম্বার 14, সময়ের আগেই পদত্যাগকারী ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? তো মোরারজি দেশাই ছিলেন সময়ের আগেই পদত্যাগকারী ভারতের প্রথম প্রধানমন্ত্রী। নেক্সট নাম্বার 15, ভারতের সেনাবাহিনীর প্রথম ভারতীয় সর্বাধিনায়ক কে ছিলেন? তো জেনারেল কারিয়াপ্পা ছিলেন ভারতের সেনাবাহিনীর প্রথম ভারতীয় সর্বাধিনায়ক। নেক্সট নাম্বার 16, ভারতের প্রথম সেনাবাহিনী প্রধান কে ছিলেন? তো জেনারেল মহারাজা সিংজি ছিলেন ভারতের প্রথম সেনাবাহিনীর প্রধান।
নেক্সট নাম্বার 17, ভারতের প্রথম ফিল্ড মার্শাল কে ছিলেন? তো SHF Manekshaw, ইনি ছিলেন ভারতের প্রথম ফিল্ড মার্শাল। নেক্সট নাম্বার 18, পদার্থবিজ্ঞানে নোবেল বিজয়ী প্রথম ভারতীয় কে? তো CV Raman ছিলেন পদার্থবিজ্ঞানে নোবেল বিজয়ী প্রথম ভারতীয়। নেক্সট নাম্বার 19, ভারতরত্ন পাওয়া প্রথম ভারতীয় কে ছিলেন? তো সি রাজা গোপালাচারী বা চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন ভারতরত্ন পাওয়া প্রথম ভারতীয়। নেক্সট নাম্বার 20, ইংলিশ চ্যানেল পার হওয়া প্রথম ভারতীয় কে ছিলেন? তো ইংলিশ চ্যানেল পার হওয়া প্রথম ভারতীয় মিহির সেন ছিলেন ইংলিশ চ্যানেল পার হওয়া প্রথম ভারতীয়। নেক্সট নাম্বার 21, পুরস্কারপ্রাপ্ত প্রথম ভারতীয় সাহিত্যিক কে ছিলেন? তো শ্রী শঙ্কর কুরুপ ছিলেন পুরস্কারপ্রাপ্ত প্রথম ভারতীয় সাহিত্যিক, যিনি জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত একজন। তো এই ছিল 21টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা আমাদের WBP+KP special GK part 227 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।